রিলস লিয়াটা রিলস। ও
বড় মাছ ধরে না ভাই।
হ্যাঁ, আরে তো আরে ধরিচ্ছে না, এটাই তো বড় নদী রে, কিন্তু চর পড়ছে, কখন কুটি চর পড়বি তো ঠিক আছে। এখন একটা নৌকো গেল তো ওই দিক দিয়ে, ওই অমুক নদী পথে যাতায়াত করে। যারা নৌকো নিয়ে গেল তারা কমপক্ষেও মনে করে ওই কানির থেকে আসছে।
প্রচুর মাছ আছে এই নদীর, প্রচুর প্রচুর মাছ আছে। খালি যদি এলে আমার দিকে গেল না নি, মাছে ভাসে গেল না, এলে বাদের জন্য যায় না এখন আর। দেখো ওই চাচার কাম দেখো, আগে আসো চাচাকে দেখানোর চেষ্টা করি। মাছ ধরার ট্রলার ইন্ট্রোডিউস দাও, কি কোন জায়গায় যাচ্ছি বুঝতে পারবো না? হ্যাঁ আরে পারবা, যাও আমার সামনে দাঁড়িয়ে বলবা। আমরা আছি বর্তমানে সাঘাটা গাইবান্ধা যমুনা নদীর চরের উপর। আমরা আছি সাঘাটা গাইবান্ধার চরের বাঁধের উপর আছি। আমরা দেখানোর চেষ্টা করতেছি বৃহত্তর যমুনার ছোট্ট একটি অংশ। আপনারা যেদিকে চোখ দেবেন শুধু দেখবেন নদী আর নদী। মাঝে মাঝে কিছু জায়গার চর দেখতে পাচ্ছি, চরের ভিতর যেটা আমরা বগুড়ার ভাষায় বলি ধুনচা, সেটাও দেখতে পাচ্ছি। আবার দেখুন নদীর ওই পাশে যেটা ধরা হয় জামালপুর, এখানে মাছ ধরার ট্রলারও দেখতে পাচ্ছি আমরা।
মোটামুটি একটি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্য বলা যেতেই পারে এই সাঘাটা গাইবান্ধার ছোট্ট একটি অংশ। আমরা আছি খেলতে, আর এই সামনে স্কুলটাতে একটু পরে আমরা খেলতে যাব। খেলার ঠিক পূর্ব মুহূর্তে আমরা এখানকার সৌন্দর্য উপভোগ করতে এসেছি। অপরূপ সৌন্দর্য এই লীলাভূমি সাঘাটা গাইবান্ধা, যমুনা নদীকে ঘিরে গড়ে ওঠা এই বৃহত্তর সাঘাটা গাইবান্ধা অঞ্চল। আপনারা দেখছেন মাছ ধরার ট্রলার কিন্তু তাদের নিজস্ব গন্তব্যে অর্থাৎ মাছ ধরতে যাচ্ছে। না,
এ মেলা দূর মিয়া,
বৃহত্তর যমুনা।
নেই যাতে কোথাও উঠে যাবি,
ওইভাবে যাওয়া হবে নাকি? নদীর অল টাইম বিপরীত মুখে যাওয়া যাবে। জোয়ারের দিয়ে গেলে যাওয়া যাবে, তাই ভাটা অল টাইম ভাটা দিকে যাওয়া যাবে।
তোমার এই যাত্রী ধরো রওনা দেয়, ভাটা যদি এদিকে হয় তাহলে তোমার এই এই যাত্রাতে গেলেও উ দেখা যাচ্ছে সাদা অংশ, ওই সাদা অংশ ওই পাশ দিয়ে যায় উঠা লাগবে।
ক্রস হয়ে যাওয়া লাগবে।
কত দূর লাগে এটি নামলে এর থেকে যে উ দে ইয়ে রুটি হতে যাবে।
ভাটা কোন দিকে, জোয়ার কোন দিকে? এটি ভাটা এদিকে, আর এদিকে হলো জোয়ার, মানে এদিক থেকে এদিকে পানি যায়। দেখো পাখিগুলো দেখছো?
দেখতে একটা অসাধারণ ভাই। আমার কাছে যেতে হলে আমি বসতে গেলে কি হয় কি
কয়দিন
তারপরে বিরক্ত লাগলো নি, অনেকদিন পরে যা যাচ্ছ দেখতে ভালো লাগে, কিন্তু প্রতিদিন থাকলে একঘেয়েমি চলে আসলো নি।
আল্লাহ যেটি দিচ্ছে ওটাই ভালো।
দেখা যাচ্ছে তুমি মেয়েদের আজকে রাত না থাকে ওই রাত ট্রলে থাকতে নি, স্বাভাবিক কথা বলতেছি। দেখো আমার ক্যামেরা কিন্তু অতটা ভালো না, তাও মনে হয় মোটামুটি ফাইন লাগতেছে।
এরা গাড়ি লেগে আছে, আসো। এই
এই দিক দিয়ে সামনে দিয়ে যাওয়া যাবে তো ভাইয়া।
ওই সামনের রাস্তা ভাইয়া,
সামনে দিয়ে যাওয়া যাবে।
আমাদের সবচেয়ে জুনিয়র খেলোয়াড় মেহেদি জুনিয়র, কারণ আমাদের মেহেদি আছে দুইটা, এজন্য মেহেদি জুনিয়র।
খানে তাও পেট ভরে গেছে।
চাচি, নদীর ওই পাশের জায়গার নাম কি? জামরে। এদিকে হলো জামালপুর।
ওকে।
মানে এই যে দুটো নদী আছে,
পাশাপাশি ই
যমুনা আর কি বললো মেঘনা, দুইটা নদী একদম পাশাপাশি।
মেঘনা, এটি উমরই।
হুম। মাসুদ কাকা আমাদের ফেমাস পারসন, বিশাল এক পৃথিবী।
এদিক দিয়ে নামবো,
আরো সামনে, আরো সামনে।
আরো রাস্তা আছে।
পাখির সৌন্দর্য। আমরা কিন্তু মাঠের উদ্দেশ্যে রওনা করেছি। শেষবারের মতো দেখানোর চেষ্টা করতেছি যমুনার সৌন্দর্য। এখানে যমুনা মেঘনা দুইটা নদী রয়েছে। এখন বাঁধ থেকে নেমে নিচে যাচ্ছি। এ হালকা হাঁটাহাঁটি করাতে তার শরীর পাতলা হবে।
সাঘাটা হেডকোয়ার্টার জামে মসজিদ অ্যান্ড ঈদগাহ মাঠ। মাঠ দেখানোর চেষ্টা করতেছি, সাঘাটা মাঠ, মানে বৃহত্তর সাঘাটা মাঠ। আজকে এই মাঠে আমাদের খেলা রয়েছে। আমাদের বিশাল ভাইয়া, তার কিন্তু একটা ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজও রয়েছে, বিশাল এক পৃথিবী।
আজকে খেলা চলছে এবার মোবাইলে আরো চলবে। আপনার মোবাইলে।